আমরা এই ইসরা ও মেরাজ থেকে যে সমস্ত শিক্ষা পাই তা হচ্ছে, এক নম্বর শিক্ষা হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার একটু পেতে হলে একটু কাঠখড় পোহাতে হবে। আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পেতে হলে পুরস্কার সবসময় কর্ম শেষ করার পরেই পাওয়া যায়, কর্মের মাঝখানে পুরস্কার পাওয়া যায় না। কাজ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, ঈমান আনতে হবে, আমল সালেহ করতে হবে, দাওয়াত দিতে হবে, সবর করতে হবে, এরপরে পুরস্কার পাওয়া যাবে। দুনিয়ার বুকে যত মানুষ আজ পুরস্কার আশায় তাড়াতাড়ি করে কিছু পেতে চাচ্ছে, সেটা আল্লাহর সুন্নাহ বিরোধী। আল্লাহ তাআলা দুনিয়া পুরোটাই রেখেছেন কাজ করার জন্য। আল-ইয়াউম আমাল গাদান জাযা, আজকে হচ্ছে আমলের সময়, পুরস্কার তো আখিরাতে পাবেন। সুতরাং তাড়াহুড়ো করে পুরস্কার আশা করবেন না। আল্লাহ তাআলা দুনিয়াতেও কখনো কখনো মানুষকে বিপদে ফেলে সব শেষে তাকে তার পরিণতি সুন্দর করে দেন। কখনো কখনো দুনিয়াতে না দিলে আখিরাতে দিবেন, কিন্তু তাই বলে এমনিতে এমনিতে আপনি পুরস্কার পেয়ে যাবেন তা কিন্তু না।